মেধা আছে,
এই তুই কত? এক কেজি আলু দিয়ে কটা সিঙ্গাড়া হবে?
স্যার মুই কইম করবার নং।
সারাদিন পাড়া দিয়ে খালি গোলা ছুট চিংড়ি মানুষের সাথে খালি রাস্তাঘাটে দৌড়ে দৌড়ে খেলা তোরা নাই তোরা নাই। এই তুই কত?
স্যার তিন কেজি হবো।
আবার দিয়ে খালি গোলা ছুট চিংড়ি মানুষের সাথে সারাদিন রাস্তাঘাটে খেলা। এই তুই কত?
কবার নং।
কবার পাবার নিস মানে?
মোর বাবাকে যে এলাই কই দেম তোমাক দেয়া না লাগি করে। হ্যাঁ
যা যা যা, তোর বাবাকে ডাকা দাঁড়িয়ে আয়। তোর বাবাকে শুদ্ধ আমি ডাকান, তোর বাবা আমার ছাত্র।
আইসো মোক ডাঙাইছে মাস্টার, মোক ডাঙাইছে আইসো মুই আর পড়বেন না।
কোন মাস্টার ডাকাইছে? কোন মাস্টার ডাকাইছে?
মাস্টার আইসো দাদা, ওই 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 মাস্টার মেধা আছে নাই, মেধা।
এই যে এটা মাস্টার। স্যার তোমরা বলে মোর সোয়াগ টাঙাইছেন। ডাঙালে কি করবে? পড়াশোনার কোনো খোঁজ খবর নাই, সারাদিন খালি চিংড়িদের সাথে খেলা খেলায়।
কয়টা রাং দিছেন? বাড়ি গেল কেমন করি? ঠ্যাং ভাঙিয়ে দিবেন না?
বাড়িতে বাপক টাকা নিয়ে আসিস। হ্যাঁ, পড়াশোনার নাম নাই, এই টাকা দিন পড়াশোনা টাকা নিয়ে আসিস। তোরা কি করলিস?
স্যার স্যার হবে না, ব্যস্ত।
পড়াশোনার কোনো নাম নাই, খালি মোবাইল আর মোবাইল, মার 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 মার।
আমাদের বিদ্যাসাগর জলে পড়ে গিয়েছিল, সাগরে উঠিয়ে আবার নৌকা ধরেছিল।
বাবা ঈশ্বরচন্দ্র, বাকিটা নাই।
হয় স্যার, হয় হয়।
এই কালকে পড়া হয়েছে? এই তুই নাটের গুরু, তোর এটা পড়া ধর্মু বাংলায় কমু, তোর ইংলিশে কওয়া লাগবে এর উত্তর। ক আমি এখন বাড়িতে যাবো, এর ইংলিশ কি হবে?
আমি এখন ফাড়ি ছাপ।
স্কুলটা তোমরা শ্বশুর বাড়ি পাইছো নাকি? যখন যেটা মন চায় তখন সেটা করো। আগামীকালকে পড়ে নাও। Off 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 on on হো হো আ আ ই ই do do by by coat লিখে। আপনি আবার ভাইকে মারছেন কেন? আপনার ভাই, আপনার ভাই স্কুলে আসি খালি দুষ্টামি করে, পড়াশোনা করে না, তো পারবো না।
দুষ্টমি করে আর যাই করে তাই করে, আমার ভাই স্কুলে এসে যাই করবে সেটাই সেটাই নাই।
এই জন্য আপনি আপনার ভাই স্কুলে এসে দুষ্টামি করবে, আমি কিছু বলতে পারবো না? আপনি টিচার না?
না না কোনো কিছু, আমার ভাইকে আমি কিভাবে মানুষ করি সেটা জানেন?
এই আল্লাহ,
আমার ভাইকে একটা মশা পর্যন্ত কামড়াইতে দিই না, বাড়িতে কামান রেখে দিছি।
কেন মশা?
আপনি কেন আমার ভাইকে মারবেন?
আপনার ভাই স্কুলে এসে বেয়াদবি করবো, পড়াশোনা করবো না, আমি টিচার, আমি মানবো না, আমার অধিকার নাই?
কোনো অধিকার নাই আমার ভাইকে হাত দেওয়ার, আপনি কোনো অধিকার নাই, কোনো অধিকার নাই। মাস্টার সাহেব, নেক্সট টাইমে যেন আমার ভাইয়ের গায়ে একটা ফুলের টোকা না পড়ে, মাথায় টোকায় রাখবেন। আমি এই যে চলে গেলাম, ওয়ার্নিং দিয়ে গেলাম।